Hello, good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আমি এইমাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমার মর্নিং ড্রিঙ্কটা বানিয়ে নিয়েছি। অনেক দিন পর জানো তো আজকে মর্নিং ড্রিঙ্কটা আবার খাওয়া শুরু করছি। মাঝে খুব চা দিয়েই কেটে গেছে আমার। তো এখন বাজছে নটা। আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কারণ আজকে পড়ানো ছিল না। যেদিন পড়ানো থাকে না সেদিন আমি একটু বেশি ঘুমাই। আর এই যে সামনেই শীতকালটা গেল, এখনও সেই ব্যাপারটা তো কাটেনি না, মানে ফ্যান চালাচ্ছি প্লাস ঢাকাও নিতে হচ্ছে। তো সকালবেলায় উঠতে এখনো আমার ইচ্ছা করে না, কোনো কালই আমার সকালে উঠতে ইচ্ছা করতো না। তার আজকে আমি অনেক দিন পর মর্নিং ড্রিঙ্কটা বানিয়েছি বললাম, কারণ হচ্ছে মাঝখানে জানো তো আমি খেতাম, মানে কিছু মেনটেন করতাম কি না করতাম, সকালবেলায় উঠে অন্তত একটু লেবু চিপে গরম জলে খেতাম, বা একটু হানি ওয়াটার বা জিরা ওয়াটার, যেটা আমার প্রচণ্ড হেল্প করেছে সেটা হচ্ছে জিরা ওয়াটার। তোমরা মানে আমার যারা ভিডিও দেখো বা আমাকে যারা চেনে সবাই জানে যে আমি জাঙ্ক ফুডের একদম মানে আমার জাঙ্ক ফুডের ক্রেভিং প্রচণ্ড, মানে প্রচণ্ড আনহেলদি খাই। মানে সারাদিন বাড়িতে থাকলেও অ্যাটলিস্ট সপ্তাহে দুদিন ম্যাগি চাউমিন আমার হয়েই যায় খাওয়া, ফুচকা তো লেগেই থাকে। তারপরে আমার মানে এমনি বাড়ির খা বাড়িতেও আমি এটা ওটা মানে জাঙ্ক ফুড বানিয়ে খাই, তো বাইরে তো বলতেই নেই, আমি প্রচণ্ড এইসব উল্টোপাল্টা খাই। তো মাঝে জানো তো আমি দুর্গাপুজোর আগে খুব মেনটেন করেছিলাম, মানে সিরিয়াসলি মেনটেন করেছিলাম। আমি এক্সারসাইজ করতাম, এক্সারসাইজ করতে তো আমার ভালো লাগে না, বাট আমি ডান্স ওয়ার্কআউট যেগুলো হয় সেগুলো রেগুলার এক মাস আমি টোটাল ফলো করেছিলাম। আমি নিজেকেই ভাবি যে আমি টোটাল এক মাস মানে আমি পুরো কন্টিনিউ করেছিলাম। ওটা কখনো করি না, মানে দুদিন করে করি, তারপর ছেড়ে দিই, আবার তিন দিনের দিন আবার করি, এরকম করে করি আর কি। তো ওইটা আমি টোটাল এক মাস করেছিলাম। তো তারপর তো ছাড়ো, ওটা আর হয়নি পুজোর পর থেকে। তো এখন আবার ভাবছি যে শুরু করতে হবে। শুরু করতে হবে বলতে অতটা কিছু না করলেও মানে অ্যাটলিস্ট সকালবেলায় উঠে চাটা বাদ দিয়ে আমাকে আবার এই জিরা ওয়াটারে ফিরে আসতে হবে, যেটা আমি আজ থেকে স্টার্ট করবো ভেবেছি। ভাবি জানো তো অনেক কিছু, এই যে এটা করবো ওটা করবো, বাট আলটিমেটলি আর করা হয় না। আজকে ভেবেছি জিরা ওয়াটার দিয়ে স্টার্ট করবো, মানে অ্যাটলিস্ট আমি দুটো মিল অন্তত হেলদি খাবার চেষ্টা করবো। মানে হচ্ছে তোমার স্ট্রিট ফুডটা আমি একটু চাইছি যে অ্যাভয়েড করতে কিছুদিন অন্তত, তারপরে তো তোমার আবার চলবেই। মানে আমি বলছি প্রতিদিন না খেয়ে আমি চেষ্টা করবো ওটাকে একটু কন্ট্রোলে আনার, করতেই হবে এবার, কারণ আমার যখনই অনেক দিন হয়ে যায় না তখন আবার আমার মাইন্ডটা বলে যে না এবার একটু কন্ট্রোল করতেই হবে, কারণ অনেক দিন হয়ে গেল সব আনহেলদি খাবার দাবার, এবার থেকে একটু হেলদি খেতে হবে। হেলদি খেতে হবে মানে আমি কখনোই ওইসব ভাত রুটি এসব মানে ছাড়া খেয়ে রুটিও খেতে আমি পছন্দ করি না জানো তো। রুটিটা খেতে পারলেও আবার ঠিক ছিল, বাট রুটিটাও খেতে পছন্দ করি না, তো আমার ভাতটাই খেতে ভালো লাগে। এরকম কিছু নয় যে আমি সবই ছেড়ে দেবো, ডায়েট করবো, ডায়েট ব্যাপারটা আমাদের একদমই হবে না। বাট হ্যাঁ আমি চেষ্টা করবো মানে প্রচণ্ড যেটা আমি আনহেলদি জাঙ্ক ফুড খাই ওইটাকে একটু অ্যাভয়েড করতে, ওটাও খাবো বাট ওটা মানে রেগুলার বেসিসে খাবো না, একটুখানি কন্ট্রোল করতে হবে, না হলে আর হবে না ভাবছি। তো চলো এখন জিরা ওয়াটারটা কমপ্লিট করি, তারপর দেখি ব্রেকফাস্ট আজকে কি বানানো যায়। দেখো ব্রেকফাস্টে কিন্তু আমি অন্যদিন আমি যেদিন বানাই বানাই, আর যেদিন আমার কিছু বানাতে ইচ্ছে করে না সেদিন আমি বাড়িতে সবার সাথে মুড়ি খেয়ে নিই। মুড়ি খেতেও কিন্তু আমার বেশ ভালো লাগে, আমার খারাপ লাগে না। তো এখন এই জিরা ওয়াটারটাকে কমপ্লিট করি। এটার টেস্ট কিন্তু খুব একটা ভালো না, বাট প্রচণ্ড হেল্প করে যারা ওয়েট লস করতে চাইছো না। আমি তো মাঝখানে কিছুই করতাম না, শুধু এই জিরা ওয়াটারটাই খেতাম, তাও আমার হেল্প হয়েছে জানো তো। তো তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো এই জিরা ওয়াটারটা। তোমাদের সাথে কথা বলার পর আমি ঘুমিয়ে গেছিলাম, মানে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আর তারপর ঘুম থেকে উঠে স্নান করে লাঞ্চ করে এখন একটা প্রোডাক্ট দেখাবো তোমাদের। আমি রিসেন্ট কিনেছি, মানে কালকে আমার ডেলিভারি দিয়েছে। তো এখন কি হয়েছে আমি জানি না, মানে আমার শরীরে কোনো এনার্জি পাচ্ছি না, মানে কোনো কাজ করার বা অ্যাক্টিভ থাকার। সারা দিন পুরো ল্যাদ খেয়ে কাটাচ্ছি, কিচ্ছু করি না বিশ্বাস করো। কদিন ঠাম্মা ছিল না বলে বাইরে তবু রান্নাবান্নাটা করছিলাম, এখন তাও করছি না। সারাদিন ঘুমিয়ে শুয়ে বসে কেটে যাচ্ছে, না তো ঠিক মতন কিছু করছি না তো পড়াশোনা করছি, কি করছি আমি জানি না, কিভাবে লাইফটা কাটিয়ে দিচ্ছি। যদিও আমি এটা একদম মানে ফিলটা আমার ভালো হচ্ছে না, যে আমি জানি যে আমি খারাপ করছি, কিছুই করছি না, বাট আবার আমি কিছু করতেও পারছি না। যেমন ধরো এক একদিন মানে এরকম হয়ই না আমার সাথে যে আমি স্কিন কেয়ার করতে আমি খুব ভালোবাসি, ঠিক আছে, আমি অ্যাটলিস্ট চাই যে আমি নিজেকে ঠিকঠাক মেনটেন করি, খাওয়া দাওয়া বলো, মানে সব সময় আনহেলদি খাবারটা আমি খেতে পছন্দ করি না। মানে আমার তখন মাইন্ডে কোথাও একটা গিয়ে মনে হয় যে না খুব ভুলভাল খাওয়া হয়ে যাচ্ছে, নিজেকে একটু মেনটেন করতে হবে। আমি ওই একদম মানে বাবা আমি বাইরে বেরোচ্ছি একদম মানে কোনো রেডি ফেডি না হয়ে বেরোতে আমি একদম পছন্দ করি না, আমি একটু নিজেকে মেনটেন করতে ভালোবাসি। তো কি বলতো, এই এইবারে শীতকালে তো দেখলাম হাজার দিন আমি স্কিন কেয়ার না করেই কাটিয়ে দিলাম, যেখানে আমার এত ড্রাই স্কিন, আমি সব সময় মানে মুখে একটা ক্রিমও অন্তত মাখি, কিন্তু এখন দেখছি হাজার দিন আমি মুখে ক্রিমই মাখছি না, স্কিন কেয়ারই করছি না, আবার হট করে এক দুদিন করছি কি মানে একদম না আমি অ্যাক্টিভ থাকছি না কোনো কিছুতে। আর যদি মানে কোন নিজেকে না অ্যাক্টিভ অ্যাক্টিভ রাখাটা খুব দরকার, সারাক্ষণই শুয়ে বসে থাকলে না শরীরটা একদম বাজে লাগে, মানে নিজেরই ভেতর থেকে ফিলটা বাজে লাগে, একদম ভালো কি বিচ্ছিরি শরীরটা ধ্যাপ ধ্যাপে টাইপের লাগে। তো যাই হোক, আমি এই সানস্ক্রিনটা অর্ডার করেছি। তোমাদেরকে একটা কথা বলি, অ্যাকোলজিকা, ডার্মাকো এই যে সমস্ত ব্র্যান্ডগুলো আছে এগুলো না সবসময় তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট বা নাইকা থেকে না কিনে তোমরা চেষ্টা করবে যখন ওদের যে বাই ওয়ান গেট ওয়ান সেলগুলো চলে সেই টাইমে কেনার। যেমন ধরো এই প্রোডাক্টটার price four nine nine rupees, তো এটা আমি দুটো বাই ওয়ান গেট ওয়ানে দুটো একই প্রোডাক্ট নিয়েছি। তো ধরো আমি একটা কোনো আমার ফ্রেন্ডের সাথে নিই, এরকমই আমি করি সবসময়, যখন যার সাথে পাই তার সাথে নিয়ে নিই আর কি, যখন যা সানস্ক্রিন লাগে তার সাথে ধরো আমি নিয়ে নিলাম। তো ফোর নাইন নাইনটা আমরা ফোর নাইন নাইন নিয়ে দুটো পাই, দেন ওর আর আমার ওটা আবার হাফ হাফ হয়ে যায়। মানে ধরো এইটার জন্য শুধু আমাকে পে করতে হয়েছে দুশো তিরিশ না কত সামথিং পে করতে হয়েছে, আর একটা টাকাও আমাকে দিতে হয়নি। তো এইরকমই যখন আমি অ্যাকোলজিকা সানস্ক্রিনগুলো নিই তো তখন আমাকে দুশো টাকাও দুশো টাকাও দিতে হয় না, একশো কত টাকা মতন দিতে হয়, কত টাকা কম। তো আমি ডার্মাকো সানস্ক্রিনটা কখনো ইউজ করিনি, তো প্রথমবার আমি ডার্মাকো সানস্ক্রিনটা কিনেছি, আমি ইউজ করে তোমাদের সাথে রিভিউ শেয়ার করবো যে অ্যাকোলজিকা সানস্ক্রিনটা আমার যতটা ফেভারিট ততটাই আমার এটা ভালো লাগে কিনা। তো আপাতত আজকে আমি ফার্স্ট টাইম ইউজ করবো, তো চলো ইউজ করে দেখা যাক কি কেমন। আমার একটু ওই গ্লোই টাইপের সানস্ক্রিন বেশি পছন্দ।
বাট হ্যাঁ দেখো প্রচণ্ড তাড়াতাড়ি কিন্তু অ্যাবজর্ব হয়ে যাচ্ছে স্কিনে, ভীষণ লাইট ওয়েট, এটা কিন্তু দেখিয়ে বোঝা যাচ্ছে। আমি সত্যি বুঝি না মানুষ কেন এই নাইকা, ফ্লিপকার্ট এসব থেকে কেনে, মানে এই ব্র্যান্ডগুলো বিশেষত যখন এরা নিজেদের ওয়েবসাইটে বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছে, তো আমি তো বলবো প্রচুর লাভ হয়। আমার কিনতে গায়েও লাগে না, বিশ্বাস করো। যদি আমাকে বাই ওয়ান গেট ওয়ানে মানে আমাকে দুটো প্রোডাক্টই কিনতে হতো তবুও আমার গায়ে লাগতো, কিন্তু যেহেতু আমি কারোর সাথে মিলিয়ে মিশিয়ে কিনি না, তো আমার একদম গায়ে লাগে না এই প্রোডাক্টগুলো কিনতে। মানে ধরো এটা যদি তুমি নাইকা ফ্লিপকার্টে কেনো, তুমি ম্যাক্সিমাম কত টাকা ডিসকাউন্ট পাবে বলো? পাঁচশো টাকার জিনিসটা মিনিমাম তিনশো টাকায় পাবে, বাট আমাকে তিনশো টাকাও পে করতে হচ্ছে না, আমাকে দুশো তিরিশ বা চল্লিশ সামথিং পে করতে হয়। তো দাঁড়াও মুখে আগে ক্রিমটা অ্যাপ্লাই করে নিই। তো আমি অ্যাপ্লাই করে নিয়েছি, দেখতে পাচ্ছ পুরোটা তোমাদের সামনে আমি অ্যাপ্লাই করে দেখিয়েছি যে কতটা তাড়াতাড়ি অ্যাবজর্ব হয় বা কিছু। আর দেখো ফেসটা প্রচণ্ড ম্যাট ব্যাপারটা কিন্তু দেয়নি, গ্লোই আছে কিন্তু স্কিনটা। আর এই এফেক্টটাই আমার দরকার, মানে আমার ওই একদম ভীষণ ম্যাট করে দেবে স্কিনটাকে, আমার ওটা একদম ভালো লাগে না। আমার মনে হয় যেন ফেসটা দেখতে একটু ডুই লাগুক, একটু ময়শ্চারাইজ লাগুক, হাইড্রেট লাগুক, এটাই আমার ভালো লাগে। তো আমি যেন কবে থেকে তোমাদের সাথে ভাবছি যে একটা morning skin care routine share করবো, সেটাও আমি শেয়ার করছি না। আসলে আমি স্কিন কেয়ারই করছি না ঠিক মতো করে, তো তোমাদের সাথে মর্নিং স্কিন কেয়ার কি শেয়ার করবো? ইউটিউবে ভিডিও দিতে গেলে না একটা রেগুলার হতে হয়, মানে ভিডিও ধরো আমি একদিন দিচ্ছি, তারপর আমি কি করি যেটা করি শর্ট ভিডিও দিলেও আমি দেখেছি, মানে আমার না কোনো কিছুর উপর সেই ধৈর্যটা নেই বা রেগুলারিটি মেনটেনটা আমি একদম করছি না কোনো কিছুতেই, যেটা আমার ভীষণ ব্যাড হ্যাবিট, ভীষণ ব্যাড হ্যাবিট। তো একদিন ভিডিও দিলাম, তারপরে আবার দশ দিন পর দিচ্ছি, তো চ্যানেলের চোদ্দোটা বেজে যায়, জাস্ট কিচ্ছু থাকে না, বিশ্বাস করো। যারা রেগুলারিটি মেনটেন করতে না পারে তাদের ইউটিউব চ্যানেল না খোলাই উচিত। যেমন আমি আমি মেনটেনই করি না, জাস্ট একদিন ধরো ভিডিও দিলাম, তারপরে কবে গিয়ে আবার ভিডিও দিই, তারপরে ধরো রেগুলার দিচ্ছি এক সাত দিন দিলাম পরপর, তারপর আবার আমি উড়ে যাই। তো জানি না কেন, মানে এই মনটাকে ঠিক করে, মানে আমার কিছু হলেই জানো তো মুড অফ হয়ে যায়, তারপরে আর আমার কিচ্ছু করতে ভালো লাগে না। অনেকে দেখেছি মুড অফ থাকলেও নিজের কাজটাকে একদম পারফেক্টলি করে, যেটা আমার দ্বারা একদম হয় না, এটা খুব ব্যাড হ্যাবিট। তো দেখো এই সানস্ক্রিনটা নিয়ে বলছিলাম তোমাদের, সানস্ক্রিনটা কিন্তু বেশ ভালো, তোমরা ট্রাই করে দেখতে পারো। এখনও কিন্তু I think ডার্মাকোতে buy one get one চলছে, তাছাড়া অ্যাকোয়ালজিকাতে কিন্তু বাই ওয়ান গেট ওয়ান শুরু হয়ে গেছে, কাল থেকে শুরু হয়েছে, আরও I think দু তিন দিন থাকবে। তো আমার এই ভিডিওটা দেখছো যখন তোমরা নিশ্চয়ই ওই অফারটা পেয়ে যাবে। ডট অ্যান্ড কিতে বাই ওয়ান গেট ওয়ান চলছে। আমি ডট অ্যান্ড কির একটা ব্যারিয়ার রিপেয়ার ক্রিম অর্ডার করেছি, ওটা আমার কাছে আসবে না, আমার একটা বান্ধবীর কাছে আসবে, তো ওর থেকে আমি নিয়ে নেবো পরে কালেক্ট করে, কারণ এখন আমার ময়শ্চারাইজার আছে, আমার এই মুহূর্তে দরকার নেই, বাট আমি নিয়ে রাখি কারণ ওটা আমার সত্যিই ট্রাই করার ইচ্ছা আছে, কারণ প্রচুর প্রচুর রিভিউ দেখেছি ওটাতে আমি, তো ওইটাতে আমি ট্রাই করবো। আর এখন আমি ঘুমাবো, ঘুমাতে যাব, মানে এই ঘুম থেকে উঠলাম সকালবেলায়, আবার দেখে ঘুমাতেও পারি, নাহলে সানডে সাসপেন্স শুনতে শুনতে বাস শুয়ে থাকবো। বিকালবেলায় আমি ভেবেছি আজকে আমি ল্যাংচা বানাবো। কয়েকদিন আগে আমি ল্যাংচা বানিয়েছি, খেতেও খুব টেস্টি হয়েছিল, বাট যেটা হয়েছিল সেটা হচ্ছে আমার সাইজগুলো বড্ড বাজে হয়েছিল, বাট আজকে আমি ট্রাই করবোই, আজকে আমি ভালো বানাবোই। তোমাদের সাথে একটু পরে আমি রেসিপিটা শেয়ার করবো।
তো যেমনটা তোমাদের বলেছিলাম যে বিকালের দিকে আমি আজকে ল্যাংচা বানাবো, তো তার জন্য আমি প্রথমেই যে দশ টাকা দামের যে প্যাকেটগুলো হয় আমুলের, তো ওই ওই মিল্ক পাউডারের প্যাকেটগুলো আমি দুটো নিয়ে নিয়েছি। তো একটা বাটিতে আমি পুরো দুটো প্যাকেটের মিল্ক যে পাউডারটা আছে সেটা আমি ঢেলে নেব। আর তারপর আমি এর মধ্যে ময়দা দেব। আমি যে পরিমাণটা নিয়েছি সেটা হচ্ছে এই যে কাপটা দেখতে পাচ্ছ, খুব বড়ও নয় আবার একদম ছোটো কাপও নয়, এই কাপের এক কাপ মতন আমি ময়দা নিয়েছি। এরপর আমি বেকিং সোডা ইউজ করব। আমি এখানে হাফ চামচ মতন বেকিং সোডা ইউজ করেছি। আর তারপর এখানে আমি বড় চামচের এক চামচ মতন ঘি দিয়ে দেবো। আর তারপরে ঘিটা দেবার পরে আমি সব কিছুকে না ভালো করে মেখে নেব। প্রথমেই শুকনো জিনিসগুলোকে হাত দিয়ে ঘিটার সাথে মেখে নেব। তারপরে আমি এটার মধ্যে অল্প অল্প করে দুধ অ্যাড করব আর এটাকে মাখবো। এক গাদা প্রথমেই দুধ অ্যাড করে দেবে না, একদম অল্পই দুধ লাগবে, বেশি দুধ লাগবেও না। তো অল্প অল্প দুধ দিয়ে আমি পুরো ব্যাপারটাকে মাখবো। আর যখন মাখবে তখন দেখবে প্রথমে হাতে একদম লেগে যাচ্ছে, চিটচিটে পাড়া হবে, যেমনটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। কিন্তু মাখার তিন চার মিনিটের পরই জিনিসটা খুব সুন্দর আর হয়ে যাবে আর হাতে লাগবেও না। মানে ময়দাটা থেকে না একদম পুরো ওই তেলটা বা ঘি যেটাই আমরা দিয়েছি সেটা বেরিয়ে আসবে। আর এরকম সাইজের আমি বানিয়ে নিয়েছি একদম ছোট্ট ছোট্ট করে। এরপর আমি কড়াই চাপিয়ে দিয়েছি আর তারপর তেলটা দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একদম লো ফ্লেমে কিন্তু এগুলো ছাড়বে একটা একটা করে। তো আমি মোট তিনটে ব্যাচে এগুলোকে ভেজে নিয়েছি। আর খুব তাড়াতাড়ি এগুলো লাল হয়ে যায় দেখবে, তো উল্টে পাল্টে ভেজে নেবে। অনেকক্ষণ ধরে ভাজার প্রয়োজন নেই, কারণ খুব তাড়াতাড়ি দেখবে এগুলো লাল হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না ভাজতে। তো এগুলো সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এরপর আমি ওই রসটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে দু কাপ মতন চিনি দিয়ে দিয়েছি আর চার কাপ মতন জল দিয়ে এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে আমি তিন থেকে চারটে এলাচ দিয়ে দিয়েছি। এলাচের মুখগুলোকে জাস্ট একটু ফাটিয়ে ওই জলের মধ্যে দিয়ে দিয়েছি। তো ভালো করে এই রসটা যখন ফুটে যাবে তখন একটা একটা করে এই ল্যাংচাগুলো আমরা দিয়ে দেবো। আর তারপর ভালো করে ফুটিয়ে নেব। মিনিমাম তোমরা দশ মিনিট মতন ফোটাবে, একদম লো ফ্লেমে ফোটাবে। আর দশ মিনিট পর তোমরা নামিয়ে নেবে, দেখবে ল্যাংচাগুলো একদম রেডি হয়ে যাবে। আমি জানি যে শেপটা আমার এখনও প্রপার দোকানের মতন হয়নি। ঠাকুমা খেয়ে বলবে যে কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
মিষ্টিটা ঠিক আছে?
হুম, দারুণ হয়েছে। আমার নাতনি বানিয়েছে, ভালো হবে না? দারুণ হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ, হুম।
আমি না কয়েকগুলো কয়েকটা নাইটি কিনেছি, চৈত্র সেলেই কিনেছি বলতে পারো। মানে চৈত্র সেলে কিনবো বলে কিছু যাইনি। যেদিন আমরা পিকনিকে পিকনিক করেছিলাম না কদিন আগে, তো ওইখানটা দিয়ে আমার বান্ধবী বাড়ি থেকে বাড়ি আসার সময় ওইখানে একটা মানে একটা দোকান ওপেন হয়েছিল, জাস্ট তার আগের দিনই ওপেন হয়েছিল। ওখানে চৈত্র সেল চলছিল। তো ওখানে অনেক কম টাকায়, মানে ওরা কিনেছিল, দেখাচ্ছিল ওদের বাড়িতে, তো অনেক কম টাকায় নাইটি কিনেছিল। তো আমার মনে হলো যে যখন ওই দিক থেকে বাড়ি আসছি তো একবার ফেরার পথে ওই দোকানটাতে ঢুকেছিলাম। তো তখন আমি ওখান থেকে তিনটে নাইটি কিনে এনেছি। মানে আমাকে তো নাইটি নিতেই হতো গরমকালে পরার জন্য, আমি চৈত্র সেলে প্রত্যেক বছরই নাইটি কিনি। তো হঠাৎ করে আমার মনে হলো তো এই তিনটে নাইটি কিনে নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এই যে এই তিনটে নাইটি কিনেছি, আর এগুলোর এক একটার দাম পড়েছে মাত্র একশো তিরিশ টাকা করে। একটা ব্লাউজও এনেছিলাম জানো তো মায়ের জন্য, চল্লিশ টাকা মাত্র দাম নিয়েছে, অনেকটাই ভালো, মানে চল্লিশ টাকার তুলনায় প্রচুর ভালো কোয়ালিটি ছিল, মানে চল্লিশ টাকায় ওর থেকে ভালো কোয়ালিটি এক্সপেক্ট করা যায় না। আর নাইটিগুলোর কোয়ালিটি খুবই ভালো, মানে একশো তিরিশ টাকায় এরকম নাইটি জাস্ট ভাবাই যায় না। তো আমি দুটো স্লিপলেস নিয়েছি আর একটা স্লিপ দেওয়া নিয়েছি, আর গরমকালে স্লিপলেসটাই পরে ভীষণ আরাম পাওয়া যায়। তো গরমকাল যখন আসছে এবার তো নাইটি লাগবেই, তো একটা আমি এরকম প্রিন্টের উপরে নিয়েছি, এই যে এইটা, এটা I think sleeveless, হ্যাঁ, কিন্তু এগুলোর ভেতরে সবগুলোরই হাতা দেওয়া আছে, কেউ চাইলে হাতা লাগিয়ে নিতে পারে, বাট আমি হাতা লাগাবো না বলেই স্লিপলেস নিয়েছি। এই সেম নাইটির হাতা দেওয়াও ছিল, তো এই একটা প্রিন্ট নিয়েছি, আর সেম প্রিন্টেরই অনেক কালার অপশন ছিল, তো আমি এই কালার একটা নিয়েছি আর এই একটা কালার নিয়েছি। এই প্রিন্টের আমি দুটো কালার নিয়েছি, একটা হচ্ছে এই কালারটা, এটা ঠিক রেড নয়, অরেঞ্জ টাইপের একটা কালার, অরেঞ্জিশ রেড টাইপের কালারটা, একদম এমনি যে অরেঞ্জ কালারটা হয় সেটাও নয়। এইটা মনে হয় হাতা দেওয়া, হ্যাঁ এইটা হাতা দেওয়া নিয়েছি, এই যে। আর একটা এরকম নিয়েছি পিঙ্ক কালারের, পিঙ্ক কালারেরটা স্লিভলেস। আর মানে লেন্থটাও না ঠিকঠাক, মানে কম দামি নাইটিগুলো যেগুলো হয় লেন্থগুলো বড্ড পায়ের উপর উঠে থাকে, তো ভালো লাগে না দেখতে, বাট এটা লেন্থটাও ভালো জানো তো, মানে একদম লং লেন্থ, মানে আমার হাইটে একদম লং আসছে। তো আর একটা ব্লাউজও নিয়েছি, তো আমার টোটাল বিল হয়েছিল চারশো তিরিশ টাকা, মানে তিনটে নাইটি আর একটা ব্লাউজ নিয়ে পাঁচশো টাকাও লাগেনি, বুঝতেই পারছো। তো আমার বেশ ভালো লেগেছে, এত কম দামে নাইটিগুলো ওরা সেল করছিল। আমার মনে হয় যে দোকানটা জাস্ট ওপেন হয়েছে বলে এবং চৈত্র সেলও দিচ্ছে, সাথে দোকানটা নিউলি যেহেতু ওপেন হয়েছে সেই জন্য ভালো ডিসকাউন্ট দিচ্ছিলো। তো আমি এখানে তিনটে নাইটি নিয়ে নিয়েছি, আমার খুব মানে হেল্প হয়েছে, নাহলে আমাকে এক একটা নাইটি আমাকে দুশো পঞ্চাশ কুড়ি এরকম দাম দিয়ে কিনতে হয়। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। এবার থেকে চেষ্টা করবো একটু বড় ভিডিও বানানোর, প্রচুর দিন বানাইনি। আর জানো তো ডিসেম্বরে গিয়ে আমরা দিদিবাড়ি গিয়ে চিড়িয়াখানা ঘুরতে গেছিলাম, ওর ভিডিওটা আপলোড করা হয়নি, তো ওটাও আপলোড করে দেবো। চলো tata, bye bye, good night.